আসসালামু আলাইকুম। তো আমার প্রিয় বাচ্চারা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে শেখাবো যে হায়দারের একটি নতুন গল্প। চলো শুরু করি। হায়দারের ঘরের বিকালে হায়দারের মোবাইলে গেম খেলছে। তখনই তার মা এসে বলল, এ হায়দার খুব মিষ্টি আর দুষ্টু একটা ছেলে, কিন্তু এখন সে সারাদিন মোবাইল আর খেলাধুলা ব্যস্ত, নামাজ কোরআন এসব যেন হারিয়ে গেছে। মা তখন দরজায় দাঁড়িয়ে দেখছে। মা বলল, হায়দার বেটা, একটু কোরআন পড়ো না, হায়দারের কাছে যাও, তিনি আজ দাদার কাছে যাও, তিনি আজ বসে আছেন। হায়দার অলস ভঙ্গিতে বলল, উফ মা, আজ না, একটু পরে পড়ব। দৃশ্য 2, দাদার ঘর। দাদা জানালার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে। হায়দারের দাদা একজন আল্লাহ ভীরু মানুষ। প্রতিদিন তিনি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেন। আজ হঠাৎ হায়দার দাদার পাশে গিয়ে বসে। দাদা হাসি মুখে বলল, আহ হায়দার, শোনো, তুমি কি এই কোরআন আল্লাহর বাণী, যারা এই কোরআন পড়ে, শোনে আর মানে, তাদের হৃদয় আলোকিত হয়ে যায়। হায়দার তখনই কৌতূহলভাবে আলোকিত মনে মানে বলল, মানে? দাদা বলল, মানে তার সত্য মিথ্যা বুঝতে পারে, ভালো কাজ পছন্দ করে আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠে। দৃশ্য 3, রাত, হায়দারের নিজের ঘরে। হায়দার চুপচাপ বিছানায় শুয়ে ভাবছে দাদার কথা। হায়দার মনে ভাবছে, আমি তো সারাদিন শুধু গেম খেলি, আমি কি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি না? আমিও কি আল্লাহর পথে যেতে পারি না? দৃশ্য 4, পরের দিন সকালে দাদার পাশে হায়দার। হায়দার হাতে কোরআন, দাদার পাশে। হায়দার উৎসাহীভাবে, দাদা, আমি কোরআন পড়তে চাই, চলো আজ আমি কোরআন তেলাওয়াত পড়ব, আমিও আল্লাহর পথে চলতে চাই। দাদা গর্বিতভাবে বলল, মাশাআল্লাহ, আল্লাহ তোমার হৃদয় আলোকিত করে দিন বেটা। শেষ দৃশ্য, হায়দার নামাজে, এরপর মায়ের মুখে হাসি। আর এইভাবে হায়দারের নিজের জীবনে কোরআন আলোয় বদলে গেল। তো বাচ্চারা, তোমরা কি হায়দারের মতো হতে চাও? হায়দারের মতো আলোর পথে চলি, কোরআন আমাদের গাইড। একটাই কথা বাচ্চারা, সবাই বলো, আসো আমরা কোরআনের আলোর জীবন গড়ি। তো বাচ্চারা, গল্পটি কেমন হয়েছে? আশা করি ভালো।